বন্ধুরা, আপনার বাড়ির মানি প্ল্যান্টে যদি আপনি এরকম সমস্যা লক্ষ্য করেন তাহলে আপনি সঠিক পরিচর্যা করছেন না। যদি আপনার গাছটি জলে থাকে কিন্তু যদি দেখেন যে পাতার মাঝখানে এইভাবে পচে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনার মানি প্ল্যান্ট সঠিক পরিবেশ পায়নি। আপনার ভীষণভাবে জানা দরকার শীতকালে এই গাছের সঠিক পরিচর্যা কী, এই গাছটা শীতকালে কী ধরনের পরিবেশ চায়, কীরকম সানলাইট পেলে এই গাছটি ভালো থাকে, কীরকম টেম্পারেচার এবং কী রকম অবস্থায় এই গাছটি ভীষণ ভালো থাকবে, কোথায় থাকলে এই গাছটির কোনো সমস্যা হবে না, সেটা কিন্তু আপনার জানা ভীষণভাবে দরকার। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব এই মানি প্ল্যান্টে আমরা শীতকালে কীরকম পরিবেশে রাখব, জলে রাখা এই মানি প্ল্যান্টের কী ধরনের আমরা কেয়ার নেব, কতটা সানলাইট এই গাছে প্রদান করব, আর এই যে সমস্যা হয়েছে এটা কেন হয়েছে, এর সঠিক সমাধানের উপায় বা কী, সবটি কিন্তু এই ভিডিওতে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করা থাকছে। তাহলে চলুন দেখে নিই প্রথমে এই গাছের এই সমস্যাটা কি করে আসলো। তবে কারণগুলো বলার আগে আপনারা একটু জেনে নিন, এটা হচ্ছে কিন্তু ফাঙ্গাল অ্যাটাক, অর্থাৎ এই গাছের শিকড়ে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হয়েছে। তো এই ফাঙ্গাসের আক্রমণ হওয়ার পিছনে আমি এখানে পাঁচটি কারণ বলবো। প্রথম কারণটি হচ্ছে লো টেম্পারেচার, অর্থাৎ শীতকালে সূর্যের আলো যেহেতু ঠিকঠাক পায় না, তাই টেম্পারেচারটা অনেকটা লো হয়ে যায়। আর লো টেম্পারেচার এই গাছগুলোর জন্য কিন্তু ভীষণ সমস্যার কারণ হয়ে দাঁড়ায় এবং এই গাছগুলোতে এই সময় বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, বিশেষ করে ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণ এই গাছে কিন্তু দেখা যায়। আর এটা হয়েছে এর কিন্তু রুটে রুটে ফাঙ্গাস আক্রমণ হয়েছে, তারই কিন্তু সিমটম আমরা এই গাছের পাতাতে দেখতে পাচ্ছি, যেটা অনেকটাই পাতার মাঝখানে বা পাতার ডগায় অনেকটা পচন ধরেছে। দ্বিতীয় নম্বর যে কারণ তা হচ্ছে লো লাইট, অর্থাৎ এই সময় এই গাছগুলোর যতটা সূর্যের আলো পাওয়া দরকার ছিল এই গাছ কিন্তু ততটা সূর্যের আলো পায় না, যে কারণে এই গাছের মধ্যে কিন্তু ফাঙ্গাল ইনফেকশনের সংখ্যা বেড়ে যায়। তিন নম্বর যে কারণ তা হচ্ছে লো এয়ার সাপ্লাই, অর্থাৎ এই গাছের বাঁচার জন্য যে এয়ার দরকার ছিল অর্থাৎ বাতাস, সেই বাতাসের সাপ্লাই কিন্তু এই গাছটি পর্যাপ্ত পরিমাণ পাচ্ছে না, যে কারণে এই গাছটা কিন্তু রোগাগ্রস্ত এবং বিভিন্ন রকম ফাঙ্গাসে আক্রমণ হচ্ছে। আমরা সাধারণত ঠান্ডার সময় ঘরের দরজা জানলা বন্ধ রাখি, যে কারণে এই গাছটা কিন্তু প্রয়োজনীয় বাতাস না পাওয়ার জন্য এই গাছ বিভিন্ন রকম রোগে আক্রান্ত হয়ে পড়ছে।
আর চার নম্বর যে কারণ তা হচ্ছে এই গাছের যে জল চেঞ্জের যে ব্যাপারটা সেটা কিন্তু ঠিকঠাক হচ্ছে না। অর্থাৎ এই গাছের জল ঠান্ডার সময় সপ্তাহে একদিন অবশ্যই চেঞ্জ করা দরকার। সেখানে জল যদি আমরা এক সপ্তাহের বেশি রেখে দিই তাহলে কিন্তু এই জলে ফাঙ্গাস আক্রমণের সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। পাঁচ নম্বর যে কারণ তা হচ্ছে শীতকালে এই গাছের পাতায় প্রচুর ধুলোবালি পড়ে। সেই ধুলোবালি যদি আমরা ঠিক টাইমে পরিষ্কার না করি তাহলেও কিন্তু এই গাছের ফাঙ্গাস আক্রমণের চান্স অনেকটাই বেড়ে যায়। তো এবার আমি যেটা আলোচনা করব এর সমাধান। আপনি যদি আপনার মানি প্ল্যান্টে এই সমস্যাটা লক্ষ্য করেন তাহলে সঙ্গে সঙ্গে আপনাকে যেটা করতে হবে তা হচ্ছে এই গাছের যে জল, সেই জলটা আগে চেঞ্জ করে দিন। জলটা চেঞ্জ করলেই যে জলটা ফাঙ্গাস দ্বারা আক্রান্ত ছিল সেই জলটা কিন্তু সঙ্গে সঙ্গে সরিয়ে দেওয়া সম্ভব হবে। এবার এই গাছটিকে ভালো করে জলে ধুয়ে নিন। এর পাতা বা কাণ্ডে যতগুলো ধুলোবালি জমা ছিল সেইগুলোকে সঙ্গে সঙ্গে রিমুভ করে দিন। আর এর শিকড় যদি পচতে থাকে তাহলে কিন্তু সেই পচা অংশ অবশ্যই কেটে দিতে হবে। প্রয়োজন হলে কিছুক্ষণ ফাঙ্গিসাইড জলে কিন্তু এই গাছটিকে ডুবিয়ে রাখতে হবে। এবার এই গাছটিকে দু তিন ঘন্টা সূর্যের আলো পায় এরকম একটা জায়গায় অবশ্যই রাখুন এবং তুলনামূলকভাবে যেখানে টেম্পারেচার হাই সেখানেই অবশ্যই এই গাছটিকে রাখুন এবং শীতের কনকনে ঠান্ডার হাত থেকে বাঁচাতে এই গাছটিকে কোনো শেডের নিচে অবশ্যই রাখবেন এবং নিয়মিত এই গাছের ধুলোবালি পরিষ্কার করবেন এবং সপ্তাহে একবার অবশ্যই এই গাছের জলটা চেঞ্জ করে দেবেন। তাহলেই দেখবেন আপনার মানি প্ল্যান্ট ভালো থাকবে, এই গাছের আর কোনো সমস্যা হবে না। যদিও শীতকালে এই মানি প্ল্যান্টের গ্রোথ কিন্তু স্টপ হয়ে যায়, এই সময় গাছ একদম বৃদ্ধিপ্রাপ্ত হয় না। তো এই সময় গাছে কোনো খাবারও দেওয়ার দরকার নেই, এই গাছটি ডরমেন্সিতে থাকে। যেই ফেব্রুয়ারি মাস শেষ হবে সেই সময় থেকে কিন্তু এই গাছে আমরা খাবার দেওয়া শুরু করব। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তবে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।